হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আবারও দুপুরবেলাকার আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে বেলা 1টা। আজ কেমন আবহাওয়া থাকছে, যেই নিম্নচাপে ভারী বৃষ্টি ঘটাবে সেই নিম্নচাপটা কতদূর অবস্থান করছে, কবে থেকে বৃষ্টি ঘটাবে বিস্তারিত সবই তোমাদের জানিয়ে দেবো, কোথায় কত মিলিমিটার বৃষ্টি হবে। আর ঠান্ডা একদিন বারবার বলে রাখছি, ঠান্ডা থাকবে না, গরম লাগবে হালকা পাতলা। তবে এই বৃষ্টির পরে মানে 23 তারিখের পরে আবারও ঝাঁকিয়ে ঠান্ডা পড়তে শুরু করে দেবে, হাড় কাঁপানি। চলো বন্ধুরা, অত কথা না বাড়িয়ে আমরা দেখে নিই ঝটপট এই মুহূর্তে কোথায় অবস্থান করছে ভারী নিম্নচাপটা। এই যে বন্ধুরা, আমরা চলে এলাম বেলা 1টার দিকে। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে যেটা বৃষ্টি ঘটাবে সেই ভারী নিম্নচাপটা বিশাল পরিমাণে শক্তি বাড়াচ্ছে। বঙ্গোপসাগর জুড়ে এই মুহূর্তে মেঘলা আকাশ দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় বৃষ্টিও হচ্ছে বঙ্গোপসাগরে। এবার আমরা যদি চলে যাই বৈকাল 6টার দিকে, সন্ধ্যা 6টার দিকে আরও শক্তি বাড়াচ্ছে, উপকূল দিকে আস্তে আস্তে উঠে আসছে। আমরা সরাসরি রাত 10টার দিকে চলে যাচ্ছি, দেখুন দেখা যাচ্ছে আরও শক্তি বাড়িয়ে আমাদের উপকূল দিকে উঠে আসছে আস্তে আস্তে। রাত পেরিয়ে আজকে রাত মোটামুটি 1টার সময় দেখা যাচ্ছে এটা বিশাখাপাটনার দিকে রিফেক্ট ফেলতে শুরু করে দিচ্ছে 19 তারিখ আর 18 তারিখ মাঝামাঝি রাত 1টার দিকে। এবার আমরা যদি চলে যাই সকাল 6টার দিকে, সকাল 6টার সময় দেখা যাচ্ছে আরও শক্তি বাড়াচ্ছে নিম্নচাপটা। এই যে দেখতে পাচ্ছ, আমরা যদি বৈকেল বলছি দুপুর 11টার দিকে দেখছি এটা খানিকটা শক্তি হারাচ্ছে। আমরা সরাসরি সন্ধে 8টার দিকে দেখা যাচ্ছে বৃষ্টি ভালো পরিমাণেরই চালু হয়ে যাচ্ছে কয়েকটা জায়গায়। তবে 19 তারিখ পারিয়ে যখন আমরা 20 তারিখে ঢুকছি তখনই ডিফেক্ট পড়তে শুরু করে দিচ্ছে, যেমন পুরুলিয়া, তারপরে আমাদের কলকাতার সুন্দরবনে, কলকাতা এইসব জায়গাগুলোতে হালকা পাতলা ডিফেক্ট পড়তে শুরু করে দিয়েছে, আর বাংলাদেশের সুন্দরবনে আর কয়েকটা জায়গাতে। এবার আমরা বেলা 9টার দিকে দেখা যাচ্ছে একই অবস্থান থাকছে, কিন্তু 20 তারিখ বৈকাল 4টের দিকে দেখা যাচ্ছে কলকাতাতে ভয়ঙ্কর পরিমাণের বৃষ্টি। তবে বন্ধুরা দেখা যাচ্ছে এই মুহূর্তে কাল যে বৃষ্টিটা দেখা যাচ্ছিল সেই বৃষ্টিটা এই মুহূর্তে আর দেখা যাচ্ছে না, মানে কমে গেছে, অতটা বৃষ্টি আর দেখা যাচ্ছে না। এবার আমরা 21 তারিখে দেখা যাচ্ছে, হ্যাঁ বন্ধুরা 21 তারিখে বৃষ্টিটা থাকছে, ভয়ঙ্কর যে বৃষ্টিটা হওয়ার কথা সেটা 21 তারিখে রাত 11টা থেকে চালু হয়ে যাবে সব জায়গাতে। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, বিশাখাপাটনা, উড়িষ্যা এসব সাইডে তো ব্যাপক পরিমাণের বৃষ্টি হবে, পুরুলিয়া এসব সাইডে। তারপরে এটা আস্তে আস্তে কলকাতার দিকে ধাওয়া করবে, কলকাতা থেকে বাংলাদেশ, ত্রিপুরা এইসব দিকে ধাওয়া করতে থাকবে। কিন্তু বাংলাদেশে ভালো বৃষ্টি থাকবে, ত্রিপুরায় হালকা বৃষ্টি থাকবে। আমরা দেখে নিই কলকাতাতেও ভয়ঙ্কর পরিমাণের বৃষ্টি থাকছে। হ্যাঁ বন্ধুরা, কলকাতাতে বিরাট পরিমাণের বৃষ্টি দেখা যাচ্ছে। তাছাড়া মুর্শিদাবাদে মানে অতটা বৃষ্টি আর লক্ষ্য করা যাচ্ছে না, এইসব জায়গাগুলোতেই লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি চলে যাই 21 তারিখ রাত 12টার দিকে, রাত 12টার দিকে দেখা যাচ্ছে কলকাতাতে বৃষ্টি থাকছে, আর বিশাখাপাটনার দিকে ফাটিয়ে ভারী বৃষ্টি থাকছে। আর বাংলাদেশ, ত্রিপুরা, কলাপাড়া, খেপুপাড়া, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ এসব জায়গাগুলোতে ভালো রকমের বৃষ্টি থাকছে। ত্রিপুরাতে বৃষ্টি থাকছে, আসামে কয়েকটা জায়গায় বৃষ্টি থাকছে 21 তারিখ রাত। তারপরে আমরা যদি 21 তারিখ রাত 3টের দিকে চলে যাই, রাত 3টের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশে বৃষ্টিটা পপুলারভাবে বেড়ে যাচ্ছে, বাংলাদেশ ত্রিপুরার দিকে, মানে যেহেতু ওইটার দিকে ঘূর্ণিঝড়টা, নিম্নচাপটা ভারী চলে যাচ্ছে। এই যে বন্ধুরা, তারপর 21 তারিখ রাত 9টার দিকে দেখা যাচ্ছে বৃষ্টি অতটা থাকছে না আর। এবার 22 তারিখ বেলা এটা মোটামুটিভাবে আবারও বঙ্গোপসাগরে আছড়ে পড়ছে, এই সাইড দিয়ে ঘুরিয়ে এসে বঙ্গোপসাগরে আছড়ে পড়ছে দেখা যাচ্ছে 22 তারিখ 11টার সময় সকাল। তো বন্ধুরা এটা আমরা দেখে নিই আবারও কোন সাইডে ধাওয়া করছে। এটা বঙ্গোপসাগরে আবারও যেটা দিয়ে উঠেছিল সেই দিকে আবারও ঘুরে যাচ্ছে। এর ফলে 24 তারিখে বৃষ্টি থাকছে বাংলাদেশে আর আমাদের কলকাতার সুন্দরবনে আর ত্রিপুরার সাইডে বৃষ্টি থাকছে 24 তারিখে। তারপরে 24 তারিখের পরে এটা আবারও একই জায়গাতে অবস্থান করছে, একই জায়গাতে ঘুরে ঘুরে বৃষ্টি ঘটাচ্ছে। এটা হ্যাঁ ওই 25 তারিখে থেকে আর বৃষ্টি থাকছে না দেখা যাচ্ছে। এবার আমরা সরাসরি বৃষ্টির পরিমাণটা দেখে নেব, কোথায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টি দেখতে পাচ্ছি যেটুকুই হচ্ছে বঙ্গোপসাগরে 24 ঘন্টার মধ্যে। আগামী দুদিনের মধ্যে বৃষ্টি দেখা যাচ্ছে। আগামী মানে দুদিনের মধ্যে, মানে আজ বাদ কাল, কাল থেকে বৃষ্টি চালু হয়ে যাবে, ভয়ঙ্কর পরিমাণের বৃষ্টি। বিশাখাপাটনায় এসব সাইডে 130 মিলিমিটার বৃষ্টি থাকছে। তারপরে তোমার কলকাতাতে বৃষ্টি থাকছে কত মিলিমিটার কলকাতাতে বৃষ্টি থাকছে তোমার 70 মিলিমিটার, 70, 80 এভাবে বৃষ্টি থাকছে। বর্ধমান এসব সাইডে বৃষ্টি থাকছে। নদিয়ার দিকে বৃষ্টি থাকছে 30 মিলিমিটার। বাংলাদেশে বৃষ্টি থাকছে 64-65 মিলিমিটার। বাংলাদেশের সুন্দরবনে বৃষ্টি থাকছে 33-32 মিলিমিটার। তাছাড়া ত্রিপুরাতে বৃষ্টি থাকছে 23 মিলিমিটার। এরকমভাবেই দেখা যাচ্ছে। এবার আমরা যদি সরাসরি চলে যাই 4 দিনকার মধ্যে, 4 দিনের মধ্যে বৃষ্টিটা, মানে 4 দিনের মধ্যে থাকছে না, 3 দিনের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টিটা আরও ভয়ঙ্কর বৃষ্টি দেখা যাচ্ছে। কলকাতায় 100 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তাছাড়া আমাদের মুর্শিদাবাদে বৃষ্টি দেখা যাচ্ছে 2-3 মিলিমিটার বৃষ্টি হলেও হতে পারে। তো বন্ধুরা, এই হলো অবস্থান। তবে আমরা এবার সরাসরি এই মুহূর্তে মেঘটা দেখে নেব আকাশে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বন্ধুরা মেঘ আকাশে। আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা, আসাম কোনো জায়গাতে মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ঝলমলকি রোজ্জ্বল আকাশ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। কি বৃষ্টি হচ্ছে না বন্ধুরা? আর দেখা যাচ্ছে এই মুহূর্তে যেটুকু বৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে। আমরা সরাসরি চলে যাব সতর্কতার দিকে। সতর্কতা কোন কোন জায়গায় জারি করা আছে তার আগে আমরা ঠান্ডার অনুভবটা দেখে নিই। বন্ধুরা, ঠান্ডা থাকছে না যেমনটাই বলেছিলাম। এই যে ত্রিপুরা আসামের দিকে তো গরম পড়তে শুরু করছে আজকে থেকে, ভালো পরিমাণেরই গরম পড়ছে। তাছাড়া আমাদের সুন্দরবনে, কলকাতা সুন্দরবনে গরম পড়ছে, আর বাংলাদেশের সুন্দরবনে খানিকটা জায়গায় গরম পড়ছে। তাছাড়া আমাদের এই মুহূর্তে আংশিক গরম এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আমরা সতর্কতা দেখে নিই কোন জায়গায় দিয়েছে কি। সতর্কতা এই মুহূর্তে আমাদের জারি করা নাই, তবে এই জায়গাটাতে হালকা করে সতর্কতা জারি করা আছে, কমলা সতর্কতা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তাছাড়া সতর্কতা আর জারি করা নাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম খবরের ভিডিও নিয়মিত দেখার জন্যে।